আসসালামু আলাইকুম। আমাদের খুলনা বাগেরহাট থেকে আরেকটি চালান আসলো ঘিলুর। আলহামদুলিল্লাহ এইমাত্র আমরা হাতে পেয়েছি। তো ওঠানো হচ্ছে প্রত্যেকটা বক্সে। এইমাত্র আসলো ঘিলুগুলো, একটা একটা করে বিছাও এখান থেকে নাও। এইমাত্র আসছে, এটা ওটা। তো আমাদের এখন বর্তমানে হট আইটেমের মধ্যে এবং হচ্ছে সবচেয়ে সেলিংয়ের মধ্যে কিন্তু এই ঘিলুটা এখন আছে বর্তমানে। তো আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আসতেছে এবং হচ্ছে আপনাদেরকে আমরা দিচ্ছি একদম ফ্রেশ ঘিলু। একটা বক্স নাও, একটা বক্স নাও এটা ঢালার জন্য। তো আপনারা আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ ঘিলু অর্ডার করতেছেন। ঘিলু কিন্তু একদম ফ্রেশ, এইমাত্র আমাদের কাছে আসছে। এটার সাথে কিন্তু আমাদের নতুন যে আইটেমটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে কিমা। কিমাটাও কিন্তু আমরা ভালো রেসপন্স পাচ্ছি আলহামদুলিল্লাহ, একদম ভালো এবং ফ্রেশ কিমা। দেখেন প্রত্যেকটা বক্স একদম ফ্রেশ। একটা বক্স আনো, বড় বক্স আনো একটা ঘিলু ঢালার জন্য। এই দেখেন আজকের ঘিলুগুলি কতটা ফ্রেশ মাশাল্লাহ, খুবই টাটকা, এইমাত্র আসছে। দেখেন ঘিলু দেখাই, এই দেখেন একদম টাটকা ফ্রেশ ঘিলু, দেখেন একদম ফ্রেশ। এইমাত্র এটা কেন বক্সের আলমো, বক্সে একটা বক্স ফাইটা গেছে। ধরো এখানে ধরো, ধরো না, একটা ফাইটা গেছে। এই যে ঘিলু এইমাত্র আসছে, আমরা একটা বক্স খুলে দেখাই। দেখেন বিসমিল্লাহ, বক্সটা একটু ফাইটে গেছে, কারণ হচ্ছে খুলতে হচ্ছে। দেখেন কতটা টাটকা ঘিলু এবং হচ্ছে এইমাত্র আমাদের কাছে আসলো। ঘিলুটা আমরা ঢেলে দেখাই কি পরিমাণ, কোনো পরিমাণ কি এক্সট্রা পানি দেওয়া নেই এখানে।
এই দেখেন, দেখছেন একদম ফ্রেশ ঘিলু। হ্যাঁ, কোনো পরিমাণ পানি এগুলা কিচ্ছু দেওয়া নেই। আপনারা যারা ঘিলু পছন্দ করেন তারা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের থেকে ভালো রেসপন্স পাচ্ছেন এবং হচ্ছে আপনারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতেছেন। কি তো এই যে ঘিলুটা এইমাত্র আসছে আমাদের কাছে। তো ঘিলু কিন্তু প্রতিদিন আসতেছে, প্রতিদিন যাচ্ছে আমাদের। তো ঘিলু এখন আমাদের শীতকালের একটি হট আইটেম বলতে পারেন এবং হচ্ছে শীতকালে কিন্তু আমরা ভালো পরিমাণ এই ঘিলু এখন পাচ্ছি আমরা। কিন্তু আর কয়েকদিন পরেই কিন্তু আমরা আর ঘিলু পাবো না, কারণ হচ্ছে ঘিলু যত শীত হবে ততই কিন্তু আপনার ঘিলুর দামটা বেড়ে যাবে এবং হচ্ছে ঘিলু কিন্তু বাহিরে এক্সপোর্ট হয়, ঘিলু বাহিরে এক্সপোর্ট হয়, এই কারণে হচ্ছে ঘিলুটা এখন বর্তমানে খুবই কম পাওয়া যাচ্ছে। এবং হচ্ছে এই কারণে আর শীতটা যত গভীর হবে তত ঘিলু বেশি পাওয়া যাবে এবং প্লাস হচ্ছে যে আপনার ঘিলুর যে মানে চাহিদাটা সেটা কিন্তু এখন আপনার বর্তমানে দিন দিন বাড়তেছে, কারণ ঘিলুটা কিন্তু সবচেয়ে বেশি ফেভারিট কিন্তু শীতকালে। এরপরে হচ্ছে ঘিলুটা কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারলেও কিন্তু দামটা একটু বেশি হবে। আচ্ছা, এটা সমস্যা নেই। একদম ফ্রেশ চিংড়ি মাছের ঘিলু, একদম ফ্রেশ, এইমাত্র আসছে আমাদের কাছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। আজকে লাইভ পর্যন্ত, আসসালামু আলাইকুম।